অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের একদম দোকানের মতো jilapi তৈরি করে দেখাবো। বাচ্চা থেকে বয়স্ক সকলেরই কিন্তু jilapi ভীষণই পছন্দের একটা মিষ্টি। সেই জন্য আজকে কোনো রকম কোনো ফুড কালার ইউজ না করে আমি jilapi তৈরি করে আপনাদের দেখাবো। ফুড কালার ইউজ করব না, সেই জন্য এই জিলাপিটা কিন্তু খেলে কোনো রকম কোনো ক্ষতির সম্ভাবনা নেই, সেই জন্য বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে পারবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা কড়াইতে এক বাটি চিনি দিয়ে দিলাম। এবারে যেই বাটির এক বাটি পরিমাণ আমি চিনি দিলাম, সেই বাটিরই পৌনে এক বাটি জল দিয়ে দিলাম। এটাই কিন্তু চিনির শিরা বানানোর একদম সঠিক অনুপাত। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটে এলাচ, কারণ জিলাপিতে এলাচের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আপনাদের যদি এলাচের ফ্লেভার পছন্দ না হয়, আপনারা এলাচটা স্কিপ করতে পারেন। এবার আমি জিলাপিতে যাতে একটা ন্যাচারাল হালকা কালার আসে, সেই জন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ কেশর। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি অনবরত নেড়ে চিনি শিরাটা তৈরি করে নেব। তো পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে রাখার পর শিরাটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এবার আমি হাত দিয়ে শিরাটা চেক করে নেব। তো দেখুন আঙুলের মধ্যে কীরকম এক তারের মতো তৈরি হচ্ছে, এটাকে বলা হয় এক তারের কনসিস্টেন্সি। তো আমার শিরাটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তো এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস, কারণ পাতিলেবুর রস দিলে চিনির শিরা ক্রিস্টালাইজ হয় না বা জমে যায় না। তো পাতিলেবুর রসটা এর মধ্যে দেওয়ার পর শিরাটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে পাতিলেবুর রসটাকে শিরার মধ্যে মিশিয়ে নেব। তো আমার চিনি শিরা কিন্তু একদম তৈরি। এবার আমি গ্যাসটা অফ করে চিনি শিরাটাকে সাইডে রেখে দেব। এবারে জিলাপির ব্যাটারের জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম এক বাটি পরিমাণ ময়দা। এবার এই ময়দার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা একবারে দিলে হবে না, কারণ সব জলটা যদি একবারে দিয়ে দিই তাহলে ব্যাটারের মধ্যে লাম্পস থেকে যাবে, অর্থাৎ jilapi কিন্তু ভালো হবে না। সেই জন্য বারবার করে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
তো ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। তো ব্যাটারটা কিন্তু ঠিক এই কনসিস্টেন্সিতেই তৈরি করে নিতে হবে। তো এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব এক প্যাকেট ইনো। ইনোর মধ্যে যেহেতু বেকিং সোডা এবং বেকিং পাউডার দুটোই আছে, সেই জন্য আলাদা করে ইনো দিলে আর বেকিং সোডা বা বেকিং পাউডার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে আমি ইনোটাকে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো ইনোটা কিন্তু ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ব্যাটারটাই কিন্তু ভালোভাবেই ফুলে উঠেছে। তো আমার ব্যাটার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এবার আমি একটা বোতল নিয়ে নিয়েছি। আমি আজকে জিলাপিটা বোতল দিয়েই করে দেখাবো, আপনারা চাইলে পাইপিং ব্যাগেও করতে পারেন। তো এবারে ঢাকনার মুখটা এইভাবে আগে থেকেই আমি ফুটো করে নিয়েছি। এবারে আমি বোতলের মধ্যে ব্যাটারটা এইভাবে ভরে দিচ্ছি। তো ব্যাটারটা বোতলের মধ্যে ভরে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বোতলের মুখটা টাইট করে আটকে দিলাম। এবার আমি জিলাপিগুলো ভেজে নেব। তো জিলাপিগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমেই আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা সম্পূর্ণ গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এর মধ্যে জিলাপিগুলোকে দেব। তো আমি যেইভাবে জিলাপিগুলোকে দিচ্ছি আপনারাও সেইভাবে দেবেন। আর jilapi বানানো দেখতে একটু কঠিন লাগলেও জিনিসটা কিন্তু ভীষণ সহজ। দু তিনবার চেষ্টা করলেই কিন্তু আপনারাও এরকমভাবে পারফেক্ট jilapi বানাতে পারবেন। তো এই এই jilapi দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, কারণ হাই ফ্লেমে দিলে কিন্তু জিলাপিগুলো ওপর থেকে পুড়ে যাবে এবং ভেতরে কাঁচা থেকে যাবে এবং জিলাপিগুলো কিন্তু মচমচেও হবে না। সেই জন্য জিলাপিগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমেই করতে হবে। এবারে দশ থেকে পনেরো সেকেন্ড এই পিঠটা একটু হতে দেব। এ দশ থেকে পনেরো সেকেন্ড হয়ে গেলে জিলাপিগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি। তো এইভাবে তিন থেকে চারবার জিলাপিগুলোকে উল্টে পাল্টে বেশ মচমচে করে ভেজে নিতে হবে।
তো এই পিঠটা দশ থেকে পনেরো সেকেন্ড রাখার পর আমি আর একবার জিলাপিগুলোকে উল্টে দিচ্ছি। আর পুরো প্রসেসটাই কিন্তু করতে হবে মাঝারি আঁচে, গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে দেওয়া যাবে না। তো এই পিঠটাও দশ থেকে পনেরো সেকেন্ড মতো হবে। তো দশ থেকে পনেরো সেকেন্ড পর আমি জিলাপিগুলোকে আর একবার উল্টে পাল্টে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন জিলাপির কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ জিলাপিগুলো কিন্তু সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে। তো এবারে আমি জিলাপিগুলোকে তেল থেকে তুলে শিরার মধ্যে দিয়ে দেব। আর এই পর্যায়ে কিন্তু শিরাটাও উষ্ণ গরম থাকতে হবে। তো গরম গরম jilapi এবার আমি উষ্ণ শিরার মধ্যে দিয়ে দিলাম। তো শিরার মধ্যে দিয়ে জিলাপিগুলোকে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে jilapi একদম নরম হয়ে যাবে। শিরার মধ্যে দিয়ে জাস্ট এপিট ওপিট করেই কিন্তু জিলাপিগুলোকে তুলে নিতে হবে। আর যেহেতু জিলাপিটাও গরম এবং শিরাটাও উষ্ণ গরম, সেই জন্য জিলাপিটা শিরার মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু jilapi রসটা ভালোভাবেই টেনে নেবে। সেটা জিলাপিগুলো দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো এবার জিলাপিগুলোকে শিরার মধ্যে এপিট ওপিট করে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তাহলে দেখুন বাড়িতেই কত সহজে দোকানের মতো jilapi তৈরি হয়ে গেল। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।